আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য জলপাইয়ের আচার বানানোর রেসিপি নিয়ে এসেছি। কিভাবে খুবই সহজে এবং খুবই সুস্বাদু করে জলপাইয়ের আচার বানাবেন সেটা আজকে দেখাবো। আমি আজকে দেড় কেজি পরিমাণের জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আমি গরম পানিতে দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসার জন্য। আমি যেহেতু দেশের বাইরে থাকি তাই ফ্রোজেন জলপাই দিয়েই আচারটা বানিয়ে দেখাবো। খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার পর তারপর চুলোর থেকে আমি জলপাইগুলো নামিয়ে নেব। জলপাইগুলো সেদ্ধ হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি চারটা শুকনো মরিচ। প্রথমে শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে টেলে নিতে হবে। তারপর এর সাথে আমি দিয়ে দিব one and half table spoon পরিমাপ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা পরে দেওয়ার কারণ হচ্ছে প্রথমে দিলে তো পাঁচ ফোড়ন আগেই বেশি ভাজা হয়ে যাবে এবং মরিচটা ভাজা হবে না, সেজন্য মরিচটা ভেজে নেওয়ার পর তারপর পাঁচ ফোড়নটা আমি মিশিয়ে এখন খুব ভালোভাবে ভেজে নামিয়ে নেব। খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। জলপাইয়ের পানি ভালোভাবে ঝরিয়ে জলপাইগুলোকে ঠিক এভাবে ভেঙে নিচ্ছি। সবগুলো জলপাই ভেঙে নেওয়ার পর একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের ওয়ান অ্যান্ড হাফ কাপ পরিমাপ সরিষার তেল। যেহেতু আমি দেড় কেজি পরিমাপ জলপাই নিয়েছি সেজন্য সেই পরিমাণেই নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব টু টেবিল স্পুন পরিমাপ আদা রসুন পেস্ট। আমি এই জলপাইয়ের আচারটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। খুবই সুস্বাদু হয় এই জলপাইয়ের আচার। এই রেসিপিটাই আমি আরও ছয় বছর আগে আমার রান্নার চ্যানেল মুন্নি রান্না বান্নাতে দিয়েছিলাম। তখনও আমার ভিউয়ার্সরা খুব পছন্দ করেছিল। অনেকেই বলেছে আপু এভাবে বানিয়েছি, এত সুস্বাদু হয়েছে। তো আমার মনে হলো যে না, এখন আবার নতুন করে দিই, যারা এখনও দেখেনি তারা দেখে শিখে নিল। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দু তিন মিনিট ঠিক এভাবে ভেজে নেবেন। তারপর এর মধ্যে আমি জলপাইগুলো সব দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাপ হলুদ গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন হলুদ আর লবণ মিশিয়ে নিচ্ছি।
এখন এর সাথে আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের দু কাপ পরিমাপ চিনি। প্রথমে আমি ওয়ান অ্যান্ড হাফ কাপ পরিমাপ দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে জাল হয়ে গেলে আমি দেখে নেব যে মিষ্টিটাকে আরেকটু লাগবে কি না, তখন আমি বাকি হাফ কাপ দিয়ে দিব। ঠিক এভাবে চিনিটা অ্যাড করলে হবে কি, আপনি বুঝতে পারবেন যে আপনি কি একটু টক টক মিষ্টি চাচ্ছেন না একদম সম্পূর্ণটাই মিষ্টি আচার চাচ্ছেন। তো আমি সেই চিন্তাধারা থেকে ওয়ান অ্যান্ড হাফ কাপ পরিমাপ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে নেব। এই আচারের কালারটা কিন্তু একদম ব্রাউন কালার হয়ে যাবে, ডার্ক ব্রাউন, এবং দেখতে যেমন ভালো হবে খেতে তো অবশ্যই খুবই সুস্বাদু। তো কিছুক্ষণ জাল দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাপ ভিনেগার। ভিনেগারটা না দিলেও কিন্তু সমস্যা নেই, তবে অনেক দিন রেখে খাওয়ার জন্য ভিনেগারটা দিলে সেই আচারটা কিন্তু আর নষ্ট হবে না। সেজন্য আমি এখানে হাফ কাপ পরিমাপ ভিনেগার দিয়ে দিলাম। আমি এখানে হোয়াইট ভিনেগারটা ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ এবং পাঁচ ফোড়নের যে গুঁড়োটা বানিয়ে রেখেছি সেখান থেকে one and half table spoon পরিমাপ, আর বাকি মশলাটুকু আমি পরে আবার এখানে মিশিয়ে নেব। মশলাটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে দেব। জাল দিয়ে নেওয়ার পর এর সাথে আমি বাকি যে হাফ কাপ চিনি আছে সেই চিনিটুকু দিয়ে দেব, কারণ আমি চেখে নিয়েছি, দেখলাম যে মিষ্টিটা আমি যেমনটা চাচ্ছি ঠিক তেমনটা হয়নি, সেজন্য আমি বাকি হাফ কাপ চিনিও দিয়ে দিচ্ছি। মানে আমি এখানে টোটাল মেজারমেন্ট কাপে দু কাপ পরিমাপ চিনি দিয়ে দিলাম। আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব। তারপর বাকি যে মশলাটুকু রেখেছিলাম সেই মশলাটুকু এখন দিয়ে দিচ্ছি। এখন চুলোর জালটা মিডিয়ামে রেখে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। জাল দিতে দিতে দেখা যাবে যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক এমনটা হয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ জাল দিব এবং আমি চেখে নিয়েছি লবণ, চিনি, ঝাল সব কিছু একদম পারফেক্ট আছে। এখন শুধু জাল দিতে হবে। জাল দিতে দিতে যখন দেখবেন তেলটা জলপাই থেকে আলাদা হয়ে গেছে, তারপর আপনি আপনার পছন্দ অনুযায়ী কালারটা আনার জন্য যতটুকু জাল দেওয়া দরকার ঠিক অতটুকু জাল দিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল জলপাইয়ের মিষ্টি আচার। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন খেতে কেমন সুস্বাদু হয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।